বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ সম্মাননা পুরস্কার কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিতে লন্ডন সফরে আসছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টেকসই অর্থনৈতিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাওয়ার জন্য তাকে এই সম্মাননা দেওয়া হচ্ছে। 10 জুন সকালে লন্ডনে এসে পৌঁছাবেন ডক্টর ইউনূস এবং 12 জুন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের হাত থেকে এ পুরস্কার নেবেন তিনি। এদিকে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাগরিক সংবর্ধনা দেওয়া হবে বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে। বড় পরিসরে এ সংবর্ধনা অনুষ্ঠানের কথা থাকলেও নানা কারণে এখন ছোট পরিসরে এ অনুষ্ঠানের আয়োজন চলছে বলে জানা গেছে।
এছাড়া আমাদের কমিউনিটির নেতৃবৃন্দের সঙ্গেও কিন্তু তিনি মত বিনিময় করবেন। দিনকাল সব ঠিক হয়ে গেছে, আগেও ছিল 12 তারিখে, এখনও 12 তারিখেই হবে। তবে আগে ছিল একটা বড় আকারের একটা মিটিং করার কথা, এখন সেটা হবে একটা ছোট্ট পরিসরে এবং ছোট্ট একটা পরিবেশে। ভেন্যুটাও চেঞ্জ হয়েছে, কিন্তু তারিখ ঠিকই আছে এবং সময়ও ঠিক আছে।
এদিকে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানাতে 10 জুন লন্ডনের আলতাব আলী পার্কের শহীদ মিনারে সংহতি সমাবেশ করবেন ব্রিটেনের বাংলাদেশিরা।
ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটেনে আমরা স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী 10 তারিখ মঙ্গলবার বিকাল 5টায় আপনারা দলমত নির্বিশেষে দেশপ্রেমিক সংস্কারকামী আপনারা সবাই আলতাব আলী পার্কে চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা অভাবনীয় ঐতিহাসিক সম্মান জানাবো ওনাকে। We are committed to reform Bangladesh. We are standing with Doctor Yunus.
এই জন্য করতেছি, যেহেতু ডক্টর ইউনূসের এই মুহূর্তে সহযোগিতার প্রয়োজন। এত অশীতিপর বৃদ্ধ একজন মানুষ তরুণের মতন ছুটে বেড়াচ্ছেন, যেখানে যাচ্ছেন সেখানেই উনি বাংলাদেশকে একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যাচ্ছেন, সেখানে আমরা উনাকে সহযোগিতা করব।
বাংলাদেশের জন্য অভাবনীয় সম্মান নিয়ে আসছেন ডক্টর প্রফেসর ইউনূস, এবং উনি বিলেতে আসছেন রাজার মেহমান হিসাবে, স্টেট গেস্ট হিসাবে। সুতরাং তাকে আমরা স্বাগত জানাই এবং তার পাশে দাঁড়ানো দরকার বাংলাদেশের জন্য, বাংলাদেশের ফিউচারের জন্য।
এদিকে সাধারণ প্রবাসীদের অনেকে মনে করছেন ডক্টর ইউনূস তার ব্যক্তিগত পুরস্কারের জন্য লন্ডন আসছেন, তবে বাংলাদেশি কমিউনিটির জন্য তিনি কি আনছেন বা কমিউনিটির জন্য কি করবেন, সেটাই এখন দেখার বিষয়।
এখন উনি আইসা ব্রিটিশ রাজার থেকে ওনার সম্মাননা উনি গ্রহণ করবেন, এটা আমরা বাংলাদেশের বা বাঙালির পক্ষ থেকে আমরা এটা আনন্দিত। কিন্তু উনি আসার পরে যে আমরা আরও অনেক কিছু শুনতে আছি বা গবেষণা হইতেছে যে উনি আমাদের জন্য কি নিয়ে আসতেছেন বা আমাদেরকে উনি কি দিবেন, এটা হলো উনি একমাত্র উনি ভালো জানেন। উনি আমাদের জন্য কি করলে, কতটুকু করলে আমরা এই লন্ডনের মাটিতে আমরা উপকৃত হইমু বা আমরা গর্বিত হইমু যে আমাদের বাংলাদেশে যে একজন সরকার 54 বছরে কিছু করতে পারে নাই, উনি কি করতে পারবে ওইটাই আমাদের দেখার বিষয়।
এ সফরে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ডক্টর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে। পাশাপাশি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও বৈঠক করার সম্ভাবনা রয়েছে ডক্টর ইউনূসের। আগামী 14 জুন বাংলাদেশে ফিরবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Sarwar Hossain, Top News, London.